নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। প্রতি মাসে দশ হাজার টাকা পোস্ট অফিসের লক্ষ্মীর ভাণ্ডার স্কিম চালু হলো, সারা জীবন টাকা পাবেন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভারতের নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারগুলির জন্য ডাক বিভাগের তরফে চালু হল নতুন একটি পোস্ট অফিস সঞ্চয় প্রকল্প তথা পোস্ট অফিস স্কিমস। লক্ষ্মীর ভাণ্ডারে যেমন প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পাওয়া যায়, তেমনি এই স্কিমে ও প্রতি মাসে টাকা পাওয়া যাবে। তাই এই স্কিমের নাম পোস্ট অফিস লক্ষ্মীর ভাণ্ডার স্কিম রাখা হয়েছে। প্রতিটি নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের মানুষ অনেক সময় স্বল্প রোজগারের কারণে ফিক্সড ডিপোজিট বা বড় মানের কোনো অর্থ সঞ্চয় করতে সক্ষম হন না। এই কারণে বেশিরভাগ সময় তাদের রোজগার জীবন শেষ হওয়ার পর কোনো রকম সঞ্চয় অবশিষ্ট থাকে না। এর প্রধান কারণ হল সঠিক বিনিয়োগ বা সঞ্চয় পরিকল্পনার অভাব। তবে এবারে পোস্ট অফিস সেভিংস স্কিমের মাধ্যমে প্রতিদিন মাত্র তিনশো তেত্রিশ টাকা সঞ্চয় করেই মিলবে ষোলো লক্ষ টাকার রিটার্ন। কিভাবে সঞ্চয় করবেন, কিভাবে রিটার্ন পাবেন বিস্তারিত দেখে নিন। ভারতীয় ডাক বিভাগের এই স্কিমটি প্রতি মাসে টাকা জমানোর একটি ফিক্সড ডিপোজিট স্কিম, যাকে পোস্ট অফিস recurring deposit বলা হয়। এটি এমন একটি দুর্দান্ত স্কিম যেখানে চক্রবৃদ্ধি হারে বার্ষিক পাঁচ দশমিক আট শতাংশ সুদ পাওয়া যায়। অর্থাৎ এক্ষেত্রে আপনি যদি প্রতি মাসে একশো টাকা করেও সঞ্চয় করতে শুরু করেন, তাহলে নির্দিষ্ট বছরের পরে গ্যারান্টি সহকারে নির্দিষ্ট পরিমাণ টাকা রিটার্ন হিসেবে পাবেন। পোস্ট অফিস recurring deposit স্কিমে মিলবে ষোলো লাখ টাকা। হিসাব করে টাকা সঞ্চয় করলে এই স্কিমে ষোলো লক্ষ টাকার নিশ্চিত রিটার্ন পেতে পারেন তিনশো তেত্রিশ টাকা বিনিয়োগ করেই। কিন্তু কিভাবে? এই স্কিমের মাধ্যমে প্রতিদিন তিনশো তেত্রিশ টাকা করে জমা করলে প্রতি মাসে আপনি জমা করবেন প্রায় দশ হাজার টাকা। এর ফলে এক বছরে আপনার সঞ্চয় হবে মোট এক দশমিক দুই শূন্য লাখ টাকা। এইভাবে আপনি যদি মোট দশ বছর এই টাকা জমাতে পারেন, মোট জমানো রাশি হবে বারো লাখ টাকা। তার উপর আপনি সুদ পাবেন চার লাখ ছাব্বিশ হাজার চারশো ছিয়াত্তর টাকা। অর্থাৎ সব মিলিয়ে দশ বছরে আসল ও সুদের পরিমাণ হবে ষোলো লক্ষ টাকার বেশি। এই পোস্ট অফিস recurring ডিপোজিট বা আরডি স্কিমের মেয়াদ সাধারণত পাঁচ বছরের হয়ে থাকে। তবে গ্রাহকেরা চাইলে এ টি কে আর ও পাঁচ বছর অর্থাৎ মোট দশ বছর হিসাবে সঞ্চয় করতে পারেন। আর সেক্ষেত্রে এই ষোলো লাখ টাকার সুদ হিসাবে প্রতি মাসে post office monthly income scheme করলে প্রায় বারো হাজার টাকা করে পেতে পারেন। সঞ্চয় প্রকল্প হিসেবে কেন পোস্ট অফিস স্কিমস বেছে নেবেন? ভারতীয় নাগরিকদের জন্য ডাক বিভাগ একটি সরকারি সংস্থা হওয়ার কারণে এটি ভরসার অন্যতম জায়গা। বিগত কয়েক বছরে চিট ফান্ড সহ নানা অনামী সংস্থায় টাকা বিনিয়োগে অনেকেই টাকা হারিয়েছেন, কিন্তু এই সরকারি প্রতিষ্ঠানে বিনিয়োগে একশো শতাংশ নিরাপদে টাকা সঞ্চয় করতে পারেন।
ফলে ভারতীয় ডাক বিভাগের তরফে বিভিন্ন পোস্ট অফিস স্কিমস চালু রাখা হয়েছে, যাতে গ্রাহকেরা তাদের নিজেদের সুযোগ সুবিধা মতো বিভিন্ন সঞ্চয় প্রকল্প বেছে নিয়ে নিজেদের ভবিষ্যতকে সুন্দর করে তুলতে পারেন। এছাড়া পোস্ট অফিসের এই স্কিমগুলি বেছে নেওয়ার পিছনে আরও কিছু কারণ রয়েছে, যেমন পোস্ট অফিস বরাবরই গ্রাহকদের জন্য একেবারে ঝুঁকিমুক্ত সঞ্চয় প্রকল্প চালু করে। মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারের মতো টাকার ওঠা নামা নেই, যার ফলে একেবারেই নিশ্চিত রূপেই রিটার্ন পাওয়া যায়। অন্যান্য সরকারি ব্যাংক থেকে পোস্ট অফিসের সুদের হার বেশি। এই প্রকল্পের মাধ্যমে গ্রাহকেরা ন্যূনতম একশো টাকা থেকে তাদের সঞ্চয় শুরু করতে পারেন। ভারতের নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারগুলির ভবিষ্যৎ সুরক্ষার জন্য post office recurring deposit scheme এবং মান্থলি সেভিংস স্কিম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই ক্ষেত্রে একবার এই স্কিমের টাকা জমানো শুরু করলে প্রতি মাসে নিশ্চিতভাবেই টাকা জমা করতে হবে। এক্ষেত্রে যদি আপনি কোন মাসে কিস্তি পরিশোধ করতে ভুলে যান, তাহলে এক শতাংশ করে জরিমানা দিতে হবে। এইভাবে যদি আপনি একটানা চারটি কিস্তি মিস করেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তবে গ্রাহকরা চাইলে দুই মাসের মধ্যে আবার সেই অ্যাকাউন্টটি জরিমানা দিয়ে চালু করতে পারবেন। তাহলে আর দেরি কিসের? নিজের এবং নিজের পরিবারের ভবিষ্যৎটি সুরক্ষিত করার জন্য এই বছর থেকেই সঠিক সঞ্চয় পরিকল্পনার মাধ্যমে শুরু করে ফেলুন পোস্ট অফিস recurring ডিপোজিট স্কিমে এ টাকা জমানো। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।